গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি মেলাতে। এটা কয়েকদিন আগের ভিডিওটা করা, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেলায় এসেছি শুধু খাবার জন্য, অন্য কিচ্ছু কিনবো না আজকে। তো পারমিতা এসেছিলো আমাদের বাড়িতে, তো বললাম চলো, ওরও খিদে পেয়েছে আমারও খিদে পেয়েছে, তো বললাম চলো খাওয়া দাওয়া করে আসি কিছু মেলার থেকে। তো আমরা মেলায় চলে এসেছি, এসে দেখি একটা রোলের দোকান, এটা হচ্ছে ম্যাজিক রোল। তো এটাই এখন আমরা ট্রাই করব ফার্স্ট টাইম, অন্য কোনো দিন আগে খাইনি এটা। তো এটা দেখো কীভাবে বানিয়েছে সেটা তোমাদেরকে বলছি। আর এটা আস্তে আস্তে উঠে আসছে আর কি। এটার মধ্যে চিকেন রোলটা আমরা নিয়েছি আর কি। ডিমটাও ডিম দিয়েছে এটার মধ্যে, পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে, আরও কী কী দিয়েছে সব কিছু জানি না, মশলা টশলা দিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছে তেল দিয়ে। তারপর কিছুক্ষণ বাদে এই পাঁচ সাত মিনিট সময় লাগে, তারপর রোলটা আস্তে আস্তে একা একাই উঠে আসছিলো। তারপর এটা একটা চিমটা দিয়ে ধরে টেনে বের করে দিল আর কি। রোলটা অনেকটাই একা একা চলে এসেছিলো। তো এটা দেখেও ভালো লাগলো, আর ফার্স্ট টাইম ট্রাই করছি, তো খেয়ে দেখবো কেমন আর কি। তারপর এটার ওপর দিয়ে দিল মেয়োনিজ আর দিল একটু টমেটো কেচাপ। তো এরপর এখন দুটো নিয়ে নিয়েছি, পারমিতার জন্য একটা আর আমার জন্য একটা, দুজনে দুটো ট্রাই করব তো কেমন খেতে। তো নিয়ে নিলাম খাওয়ার জন্য রেডি একদম। তো কেমন খেতে সেটা এখন তোমাদেরকে খেয়ে বলবো যে কেমন। ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কোনো দিন খাইনি। তো দারুণ হয়েছিল টেস্ট, মানে অন্যরকম টেস্টটা ছিল, ভালোই লাগলো আমার কাছে, আমার কাছে খেতে ভালোই লাগলো। এখন তোমাদের কাছে কেমন লাগবে সেটা বলতে পারছি না। তো পারমিতা আমি দুজনে খেয়েছি, দুজনেরই ভালো লেগেছে আর কি। রোল খেয়ে এখন চলে আসলাম একটা ভেলপুরির দোকানে। মেলায় আসবো ভেলপুরি খাবো না সেটা তো আর হয় না। তো পারমিতা আমি দুজনেই ভালোবাসি আর কি ভেলপুরি খেতে। তো এখন ভেলপুরি দু প্লেট অর্ডার করে দিলাম। আর এদিকে দেখো আমাদের ভেলপুরিও চলে এসছে। খেতে কিন্তু ভেলপুরিটাও দারুণ ছিল। আর আমাদের এখানে মেলায় যে বসে সবসময় আমরা ট্রাই করি এগুলো খাওয়ার জিনিস। আজকে মেনলি খেতেই এসেছিলাম আর কি। তো ভাবলাম যে চলো এখানে একটা ঘুগনির দোকান নাকি বসে, তো সেটা আজকে আর বসেনি, তো ব্যাড লাক, সেটা আর খাওয়া হলো না। তো আজকে এই দুটোই ট্রাই করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।